আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজধানী সহ আশপাশের এলাকায় আবারও ভূমিকম্প। সকালে একবারের পর সন্ধ্যায় হয়েছে দুবার। ভূমিকম্পে রাজধানীতে অন্তত ১০০ ভবন ক্ষতিগ্রস্ত। ভবিষ্যতে অপেক্ষা করছে বড় ধরনের ভূকম্পন।
সেই ধরনের ভূমিকম্প যেটা আমরা আশঙ্কা করছি, সেটা হলে আসলে ঢাকা একটা মৃত্যুপুরীতে রূপ নেবে।
একই দিনে নির্বাচন ও গণভোট ইসির জন্য চ্যালেঞ্জ বলছেন সিইসি। আইন হলেই গণভোটের প্রস্তুতি। হাসিনা সরকারের শেষ ১০ বছর দৃশ্যমান কোনো আন্দোলন করেনি জামায়াত, মন্তব্য মির্জা ফখরুলের। ৩১.৫ ঘন্টার মধ্যে চারবার ভূমিকম্প দেখল দেশবাসী। সন্ধ্যায় পরপর দুটি ভূমিকম্প হয়েছে। এর আগে সকাল ১০:৩০টার দিকে হয় একবার। এছাড়া গতকাল সকাল ১০টা ৩৮ মিনিটে ভয়াবহ ভূকম্পনে কেঁপে উঠেছিল রাজধানী সহ আশপাশের পুরো এলাকা।
আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে শনিবার সন্ধ্যায় রাজধানীতে পরপর দুটি ভূমিকম্প হয়েছে। এর মধ্যে সন্ধ্যা ৬টা ৬ মিনিটে রিখটার স্কেলে ৩.৭ মাত্রার একটি ভূমিকম্প হয়। এর কয়েক সেকেন্ড পর দ্বিতীয়বার ভূমিকম্প হয় রিখটার স্কেলে, যার মাত্রা ছিল ৪.৩। প্রথম ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকার বাড্ডায় আর পরেরটির উৎপত্তিস্থল নরসিংদী থেকে ১১ কিলোমিটার পশ্চিমে। এর আগে শনিবার সকাল ১০টা ৩৬ মিনিটে নরসিংদীর পলাশ উপজেলায় মৃদু ভূমিকম্প হয়। রিখটার স্কেলে এর মাত্রা ছিল ৩.৩। এদিকে গতকাল সকাল ১০টা ৩৮ মিনিটে ৫.৭ মাত্রার ভয়াবহ ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে রাজধানী ঢাকা সহ সারা দেশ কেঁপে ওঠে, যার উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী।
পলাশ এই ধরনের কোনো ঘটনা হয়েছে না, এই ফাটল সাটল দিছে আর কি।
বয়সে মানে আমার বাপ চাচারা বললো এই বয়সে এমন ভূমিকম্প হয় নাই।
না, আমাদের জীবদ্দশায় এরকম ভূমিকম্প দেখি নাই এবং আমি যতটুকু জানতে পেরেছি আমাদেরকে যারা সিনিয়র আছে তারাও কোনো সময় এরকম ভূমিকম্প দেখে নাই বা পরিলক্ষিত হয় নাই।
এদিকে ভূমিকম্পে নিহতদের প্রত্যেক পরিবারকে ২৫,০০০ টাকা করে দিয়েছে নরসিংদী জেলা প্রশাসন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ভূমিকম্পে নড়ে উঠেছে রাজধানী ঢাকা। শুক্রবার প্রথম ঝাঁকুনির পর থেকেই একের পর এক ভবন হেলে পড়া ও বড় ধরনের ফাটলের খবর আসতে থাকে বিভিন্ন এলাকা থেকে। রাজউক বলছে এ পর্যন্ত ১০০টি ভবনে বড় ক্ষতির তথ্য পাওয়া গেছে। সময়ের সাথে সাথে সেই সংখ্যা আরও বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্প অপেক্ষা করছে, যার ফলে ঢাকা পরিণত হতে পারে মৃত্যুপুরীতে।
শুক্রবার সকালে ভূমিকম্পের কয়েক সেকেন্ডের দোলায় কেঁপে ওঠে রাজধানী ঢাকা। আতঙ্কে ভবন ছাড়তে শুরু করেন বাসিন্দারা। কম্পনের পরই নগরের বিভিন্ন এলাকায় দেয়ালে ফাটল, সিঁড়িতে চির, খসে পড়া ছাদ এমন বহু ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়। রাজউক ও ফায়ার সার্ভিসের তথ্য মতে শহরে বহু ঝুঁকিপূর্ণ ভবন রয়েছে, যেগুলোর বয়স ৩০ থেকে ৪০ বছর বা নির্মাণ হয়েছে নিয়ম বহির্ভূত নকশায়। ভূমিকম্পের পর এসব ভবনে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে।
কালকে যখন ভূমিকম্পটা হচ্ছিল আমার কাছে মনে হচ্ছিল হয়তো আমার জীবন এখানেই শেষ হবে।
শুক্রবার পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, ঢাকার পুরনো ভবনের প্রায় ৯০% বিল্ডিং কোড অনুসরণ না করে নির্মাণ করা হয়েছে।
যে আমাদের বিল্ডিং কোডগুলো এখনকার বিল্ডিংগুলো মেনে চলছে, কিন্তু প্রচুর বিল্ডিং যেগুলো হয়ে গেছে, যেগুলো রাজউক তার পরিসংখ্যানে বলে যে 90%-এরই কোনো অনুমোদন নেই বা ব্যত্যয় ঘটেছে, সেইগুলোর কি হবে এই রকম ভূমিকম্প যদি রিপিট করতে থাকে।
কিন্তু
রাজউক চেয়ারম্যান বলছেন, এরই মধ্যে ১০০টি ভবন চিহ্নিত করা হয়েছে, ২৫টি ভবন বন্ধ ঘোষণা করা হয়েছে।
দেখেন ধরনের জিনিস এগুলো আমরা আসলাম, দেখে আসলাম।
ভবিষ্যতে ঝুঁকি মোকাবিলায় রাজউক পদক্ষেপ নিচ্ছে বলেও জানান তিনি।
অলরেডি আমরা প্রায় ১০০ মতো বিল্ডিং হবে যেটা আমরা চিহ্নিত করতেছি, মানে করে ফেলছি বলবো না, যেগুলো আমরা নজরদারিতে রাখছি, যেগুলো কি অবস্থার মধ্যে আছে। ২০-২৫টা বিল্ডিং আমরা সিলগালা করছি বা বন্ধ করে রাখছি, তালা বানিয়ে দিয়েছি। পুরান ঢাকায় তো সব থেকে ডিজাস্টার, সেখানে কিভাবে এগুলো রেট্রোফিটিংয়ের আন্ডারে আনা যায়, না আনলে কিছু বিল্ডিং ভেঙে দিয়ে কিভাবে ব্লক ডেভেলপমেন্ট করে এগুলোকে একটা আইনের আওতায় আনা যায়, এগুলো সবই কিন্তু আমরা আমাদের নতুন যে টিআই অ্যাক্ট বা আমাদের যে বিল্ডিং বিধিমালা সেগুলোর মধ্যে কিন্তু আমরা নিয়ে আসছি।
বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে উৎপত্তি হওয়া সবচেয়ে বড় ভূমিকম্প এটি। ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্প অপেক্ষা করছে।
গতকালকে ভূমিকম্পটা হচ্ছে ইন্ডিয়া এবং বার্মা প্লেটের সংযোগস্থলে, যেটা ঘোড়াশাল, নরসিংদীর ঘোড়াশাল। কেননা এখানে দীর্ঘদিন ধরে, হাজার বছর ধরে ভূ ত্বকের মধ্যে শক্তি জমা হয়ে রয়েছে। সেই শক্তি আমরা পরিমাপ করেছি যে এটা ৮.২ থেকে ৯ মাত্রা ভূমিকম্প সৃষ্টি হওয়ার মতো শক্তি এখানে রয়েছে। এবং এই শক্তিটা আজকেও বের হতে পারে বা আগামী ৫০ বছর পরও বের হতে পারে। তবে এই শক্তি বের হবেই, হতেই হবে, এর কোনো বিকল্প নেই।
অপরিকল্পিত নগরায়নের কারণে দিন দিন ঝুঁকি বাড়ছে বলেও জানান এ ভূতত্ত্ববিদ।
ঢাকা হচ্ছে যেভাবে নগরায়ন হয়েছে অতি দ্রুত বাংলাদেশ স্বাধীনতার পরে, সেখানে অপরিকল্পিত এবং অনিয়ন্ত্রিতভাবে। এখন এই শহরে ২ কোটি লোকের বসবাস, অত্যন্ত ঘনবসতি, এই জন্য ঢাকাতে সবচেয়ে বেশি ক্ষতি হবে। এখন সেই ধরনের ভূমিকম্প যেটা আমরা আশঙ্কা করছি, সেটা হলে আসলে ঢাকা একটা মৃত্যুপুরীতে রূপ নেবে।
ভূমিকম্পে ঢাকার ক্ষয়ক্ষতি সীমিত হলেও ঝুঁকিপূর্ণ ভবনগুলো বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেন তিনি।
প্রকৌশলবিদ রয়েছেন, যারা রয়েছেন তারা এটা বলতে পারবেন, এটাকেই ধরবে যে না তুমি তো আইন।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় সফররত ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। শনিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রথমে তারা একান্ত বৈঠক করেন, পরে দুই দেশের প্রতিনিধিদের নিয়ে বৈঠক করেন দুই নেতা। এর আগে শনিবার সকালে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে দুই দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকায় পৌঁছালে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বিমানবন্দরে তাকে স্বাগত জানান। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জেও দুই নেতার মধ্যে সংক্ষিপ্ত বৈঠক হয়। এ সময় তোবগে শুক্রবারের ভূমিকম্পে প্রাণহানি ও ক্ষয়ক্ষতির খোঁজ নেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজন করা নির্বাচন কমিশনের জন্য বড় ধরনের চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. অবশ্য সেই প্রস্তুতি নির্বাচন কমিশনের রয়েছে বলে জানিয়েছেন তিনি। বলেন, গণভোট আইন পাশ হলেই প্রস্তুতি শুরু করবে ইসি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে ভোটার তালিকা হালনাগাদ, সীমানা পুনর্নির্ধারণ সহ সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন।
Delegates
বিশ্বের বিভিন্ন দেশের নির্বাচন প্রক্রিয়া কেমন হয় এ নিয়ে শনিবার রাজধানীর গুলশানের একটি হোটেলে এশিয়ান নেটওয়ার্ক ফর ফ্রি ইলেকশনের আয়োজনে এক কর্মশালায় অংশ নেন প্রধান নির্বাচন commissioner AMM Nasir Uddin.
and the practical experiences you shared,
CEC জানান, কমিশনের জন্য আগামী নির্বাচন বড় এক চ্যালেঞ্জ, তবে তাদের মূল লক্ষ্য জাতিকে স্বচ্ছ নির্বাচন উপহার দেওয়া।
we will be able to deliver what we have committed.
আমাদের একমাত্র লক্ষ্য একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। সেই লক্ষ্যেই কাজ করছে কমিশন। তবে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে রাজনৈতিক দলগুলোর উচিত কমিশনকে সহযোগিতা করা।
By the way, our all political parties are also
একই দিনে সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি নিতে অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে জানিয়ে তিনি বলেন, সামনের সপ্তাহে গণভোটের আইন করা হবে, এর পরপরই প্রস্তুতি নেবে কমিশন।
আইনটা না হওয়া পর্যন্ত exactly what will be the language in the ballot এটা আমি বলতে পারবো না। I cannot guarantee যে আইনটা হলে আইনের মধ্যে বলা থাকবে এই জিনিসটা এটার মধ্যে হ্যাঁ না করতে হবে। So as soon as we receive the ordinance, it will be easier for us to.
সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে গণমাধ্যমের সহযোগিতা চান সিইসি। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির সঙ্গে একসময় জোটবদ্ধ থাকলেও শেষ 10 বছরে হাসিনা বিরোধী আন্দোলনে দৃশ্যমান কোনো ভূমিকায় জামাতকে পাওয়া যায়নি, এমনটাই মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আলাদা অনুষ্ঠানে বিএনপি নেতারা বলছেন, একদিকে নির্বাচনের কথা বললেও অন্যদিকে বিভ্রান্তি ও বাধা সৃষ্টি করতে চাচ্ছে একটি গোষ্ঠী।
নির্বাচনের ডামাডোলে সরগরম রাজনীতির মাঠ। নিজ নিজ প্রতীকে প্রচারণার পাশাপাশি দলগুলোর মধ্যে চলছে কথার লড়াই। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ইসলামিক ফাউন্ডেশনের এক আলোচনা সভায় যোগ দেন বিএনপি মহাসচিব। এ সময় হাসিনা বিরোধী আন্দোলনে জামায়াতের নিশ্চুপ ভূমিকার সমালোচনা করেন তিনি।
একটা রাজনৈতিক দল সমানে চিৎকার করছে, পিআর দিতে হবে, পিআর দিতে হবে, পিআর না হলে নির্বাচন হবে না। অনেক হুঙ্কার টুঙ্কার হয়েছে, তাই না? জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে। কোথায় আছে আমাকে বলুক, তারা দেখিয়ে দিক। ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে নেওয়া, এটা কখনোই আপনার ইসলাম এই কথা বলে না। গত 10 বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য ভিজিবল, দৃশ্যমান কোনো কাজ দেখিনি।
জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে জিয়া পরিষদ আয়োজিত এক আলোচনা সভায় যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, গণতন্ত্র বিরোধী একটি মহল এখনও নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র করছে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে নির্বাচনের কথা বলছে, অন্যদিকে বিভ্রান্তি সৃষ্টি করতে চাচ্ছে, বাধাগ্রস্ত করতে চাচ্ছে। এই নির্বাচন যুদ্ধে সম্পৃক্ত থাকতে হবে, এলাকা এলাকায় যেতে হবে, বাড়িতে বাড়িতে যেতে হবে।
এদিকে শহীদ মিনারে মুক্তিযোদ্ধা সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ভবিষ্যতে যাতে দেশে আবার ফ্যাসিবাদী রাজনীতির উৎপত্তি হতে না পারে সেজন্য গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখতে হবে।
যদি গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতির চর্চা না করি, তাহলে অবশ্যই একদিন এই পতিত ফ্যাসিবাদীরা প্রত্যাবর্তন করতে পারে। আমাদেরকে সাংগঠনিক পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে সকল ক্ষেত্রে গণতান্ত্রিক চর্চা, ভালো গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি স্থাপনা এবং চর্চা অব্যাহত রাখতে হবে।
জামায়াতকে বিভ্রান্তিমূলক পরিসংখ্যান নিয়ে জনগণকে বিভ্রান্ত না করার আহ্বান জানান বিএনপির এই শীর্ষ নেতা।
আপাতত এইটুকুই থাক। তবে সেটার আনুষ্ঠানিকতা।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সরকারকে সর্বোচ্চ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার এক সংক্ষিপ্ত সমাবেশে দলটির নেতারা বলেন, শেখ হাসিনা এখন অভিযুক্ত নয়, সাজাপ্রাপ্ত আসামি। তাকে দ্রুত ভারত থেকে দেশে এনে ফাঁসির রায় কার্যকর করার আহ্বান জানান তারা।
জুলাই গণহত্যাকারীদের বিচারের রায় কার্যকর এবং দল হিসেবে আওয়ামী লীগ ও জোট সঙ্গীদের বিচারের দাবিতে শনিবার গণমিছিলের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। এতে ঢাকা মহানগর সহ কেন্দ্রীয় নেতারা অংশ নেন। দলটির অস্থায়ী কার্যালয় থেকে শাহবাগ মৎস্য ভবন মোড় হয়ে প্রেস ক্লাবে গিয়ে মিছিলটি শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন দলের নেতারা।
এ সময় তারা বলেন, শেখ হাসিনাকে দ্রুত ভারত থেকে দেশে এনে বিচারের রায় কার্যকর করতে হবে।
ফাঁসির রায় হয়েছে, পরিষ্কার করে বলে দিতে চাই, ইন্ডিয়া শুধু না, কোন দেশ বাংলাদেশে এই ফাঁসির রায় থেকে রক্ষা করতে পারবে না হাসিনাকে।
আমরা ভারত সরকারের কাছে বলতে চাই, নিজের দেশের নাগরিকদেরকে নয়, পুশিন করতে হলে খুনি হাসিনাকে অতি দ্রুত বাংলাদেশে পুশিন করুন।
এই শেখ হাসিনার ফ্যাসিস্ট রেজিমের অঙ্গ প্রতিষ্ঠান জাতীয় পার্টি, আরো তার যে ছোট ছোট গৃহপালিত যে দলগুলো রয়েছে, 14 দলীয় জোটের যারা রয়েছে, তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
এনসিপির আহ্বায়ক বলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে নয়, শেখ হাসিনার বিচার হয়েছে দেশের মানুষকে গণহত্যার দায়ে।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে যত ধরনের কূটনৈতিক, রাজনৈতিক তৎপরতা করা প্রয়োজন, এই অন্তর্বর্তী সরকার সেই তৎপরতা শুরু করবে বলে আমরা আশা করছি। আমরা আহ্বান জানাবো বাংলাদেশের মানুষের সাথে জুলাই গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা করে কেউ বিচারের ব্যাপারে আপোষ করবেন না।
শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারত সরকারকেও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান এনসিপির আহ্বায়ক।
যে নির্বাচনকে সামনে রেখে।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি সপ্তাহে ৩০০ আসনে প্রাথমিক প্রার্থী ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নির্বাচনের আগে জোটের সম্ভাবনার কথা জানিয়ে দলটির নেতারা জানান, কোনো দলের সাথে জোট হলে তাদের চূড়ান্ত প্রার্থীর সংখ্যা কমে আসবে। এছাড়া জনগণের আকাঙ্ক্ষা পূরণের কথা মাথায় রেখে রিকশা চালক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে মনোনয়নপত্র তোলার সুযোগ দিয়েছে এনসিপি।
গণ অভ্যুত্থানে আলোচিত রিকশা চালক সুজন মিয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে এনসিপি থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তিনি। নির্বাচিত হয়ে জাতীয় সংসদে খেটে খাওয়া মানুষের পক্ষে কাজ করার আকাঙ্ক্ষা জানান সুজন।
আমি সংসদে দাঁড়াইতে চাইনি, আমার থেকে খারাপ লাগছে সংসদে যারা এতিমের থেকে মাইরা সংসদে দাঁড়াইতে পারে, একটা রিক্সা কি জন্য দাঁড়াইতে পারবে?
সুজনের মতো আরও অনেকেই সংগ্রহ করেছেন এনসিপির মনোনয়নপত্র। রয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মনোনয়ন বঞ্চিত ও শ্রেণী পেশার মানুষ, যারা দেশ পুনর্গঠনের অবদান রাখতে চান।
আমি 40 বছর এই পার্টির বিএনপির ছাত্র দল, জাগো দল, ঢাকা ইউনিভার্সিটির ডাকসুতে ইলেক্টেড হয়েছি। আমি একজন মুক্তিযোদ্ধা, জিয়াউর রহমানের সাথে পলিটিক্স করছি এবং রাজনীতি করছি। উনি যা ছিলেন তখনকার দিনে আমরা ডেমোক্রেসি ছিল, আমরা পারছি নিজেদের কথা বলার জন্যে, কিন্তু এখন আর সেটা নেই।
সাধারণ মানুষের আকাঙ্ক্ষাকে প্রতিফলন করতে পারে এমন মানুষ এবং যারা মানুষের জন্য কাজ করতে পারবে বা করতে ইচ্ছুক, এই ধরনের মানুষকে সুযোগ করে দেওয়ার জন্য এই দলটা এই যে চমৎকার একটা ইনিশিয়েটিভ নিয়েছে যে ওপেন ফর অল।
জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ পুনর্গঠনের প্রস্তুতি চলছে। তারই অংশ হিসেবে দলটি আগামী সংসদ নির্বাচনে প্রাথমিকভাবে ৩০০ আসনে লড়াই করার প্রস্তুতি নিচ্ছে। প্রাথমিক প্রার্থী তালিকা দ্রুতই প্রকাশ করা হবে বলে জানান দলটির নেতারা। তারা বলেন, শুধু ক্ষমতার অংশীদার হতে নয়, বরং দেশের স্বার্থে প্রয়োজনে জোট করতে প্রস্তুত এনসিপি।
আমরা প্রথমত স্তরে স্তরে প্রাথমিকভাবে আমরা কিছু প্রার্থী তালিকা ঘোষণা করতে চাই এবং সারা দেশব্যাপী ৩০০ আসনের প্রস্তুতি আমরা গ্রহণ করছি এবং আমাদের যারা প্রার্থীরা যারা আছেন তাদের তালিকাও আমরা খুব অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে প্রকাশ করব। এখনো পর্যন্ত কোনো দল বা কারোর সাথে জোট হবে কি হবে না সে ধরনের কোনো সিদ্ধান্ত আমরা গ্রহণ করি নাই। সে জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি যদি দেশের স্বার্থে প্রয়োজনীয়তার জায়গা তৈরি হয়, কেবলমাত্র সেক্ষেত্রেই সামনের নির্বাচনে জোট নির্ভরভাবে নির্বাচনের ব্যাপারে আমরা ভাবতে পারি।
একজন গায়িকা বা একজন নায়ক মনোনয়ন ফর্ম তুলছে, একজন ক্রিকেটার মনোনয়ন ফর্ম তুলছে, এইটা চমক না। চমক সেটাই যে একজন রিকশাওয়ালা, আপনি দেখেছেন যে আজকে একজন মানে সুজন, উনি যিনি হাত তুলে স্যালুট জানাচ্ছেন, উনি যখন মনোনয়ন ফর্মটা নেন, এটা আমাদের কাছে চমক।
সকলের জন্য মনোনয়নপত্র উন্মুক্ত রাখা একটি ঐতিহাসিক সিদ্ধান্ত বলে মনে করছেন দলটির নেতারা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে দ্রুতগতি ও নিরাপদ নেটওয়ার্ক তৈরিতে নতুন টেলিকম নীতিমালায় স্পেকট্রাম ও ব্রডব্যান্ডের বিকাশে দেশি বিদেশি উদ্যোক্তাদের মধ্যে কোনো বৈষম্য রাখা যাবে না বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জানান, অনির্বাচিত সরকার নীতিমালা করলে টেলিকম সহ সকল নীতিমালা নির্বাচিত সরকার রিভিউ করবে।
এই বছরে আমরা বললাম যে সাইবার নিরাপত্তা নিয়ন্ত্রণ
শনিবার ঢাকার একটি হোটেলে টিআরএনবি আয়োজিত সভায় কথা জানান বিএনপির সাবেক এই মন্ত্রী। বলেন, বিটিআরসির স্বাধীনতা ধ্বংস করে গত ১.৫ দশকে টেলিকম খাত ধ্বংস করা হয়েছে। তাই আইসিটি ও টেলিকম খাতে বড় ধরনের পরিবর্তন দরকার। জানান, এইসব খাতে দেশি বিনিয়োগ, কর্মসংস্থান ও সাইবার সুরক্ষা নিশ্চিত করতে হবে। তাই পলিসি করার ক্ষেত্রে দেশীয় উদ্যোক্তাদের গুরুত্ব দিতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
এবং এই না বাড়ার পেছনে অনেক এখন দায়ী করছেন যে উদ্যোগ কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে, অর্থাৎ দেশীয় উদ্যোক্তারা, এই ছোট ছোট উদ্যোক্তারাই।
স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা না করে বিদেশিদের হাতে বন্দরের ব্যবস্থাপনা তুলে দেয়া অদূরদর্শী সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন বন্দর ও বিনিয়োগ বিশেষজ্ঞরা। বিকেলে রাজধানী কারওয়ান বাজারে ভয়েস ফর রিফর্মের উদ্যোগে চট্টগ্রাম বন্দর ব্যবস্থায় বিদেশি বিনিয়োগ নিয়ে এক গোলটেবিল বৈঠকে বন্দর ও বিনিয়োগ বিশেষজ্ঞ, প্রকৌশলী সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা বলেন, চট্টগ্রাম বন্দর বর্তমানে লাভজনক অবস্থায় আছে। তবে বন্দরের উন্নয়নে বিদেশি বিনিয়োগ প্রয়োজন হলেও দীর্ঘমেয়াদী ও স্পর্শকাতর বিষয়ে অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক দল, ব্যবসায়ী ও স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করার দরকার ছিল। চুক্তি দেশের স্বার্থে হলে তা গোপন না রেখে প্রকাশ করার আহ্বান জানান তারা।
কন্ট্রোভার্সি হয়েছে, তো আমাদের কাছে মনে হয়েছে যে একজন উপস্থিত বক্তা আছেন, মিডিয়া আছেন, কারণ আমরা হয়তো বিভিন্ন।
নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় বসুন্ধরা সিমেন্ট কারখানার বয়লার রুমে গরম কয়লা ছিটকে ৬ জন শ্রমিক দগ্ধ হয়েছেন। দগ্ধদের উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলার মদনগঞ্জে বসুন্ধরা সিমেন্ট কারখানায় এই দুর্ঘটনা ঘটে। কারখানা কর্তৃপক্ষ জানায়, বয়লার রুমের চুল্লিতে কয়লা দেওয়ার সময় উত্তপ্ত কয়লা ছিটকে শ্রমিকদের গায়ে এসে পড়লে তারা দগ্ধ হয়। গাইবান্ধায় বৈদ্যুতিক ঢেঁকিতে ধান ভেনে ব্যাপক সাড়া ফেলেছেন তরুণ উদ্যোক্তা শফিকুল ইসলাম। মাসে আয় করছেন লক্ষাধিক টাকা। পুষ্টি সমৃদ্ধ লাল চাল উৎপাদন করে ছড়িয়ে দিচ্ছেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে।
একসময় গ্রাম বাংলার ঘরে ঘরে ছিল ঐতিহ্যবাহী ঢেকি, কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে সেই ঢেকির প্রচলন। প্রযুক্তির ছোঁয়ায় নতুন রূপে ঢেকি ফিরিয়ে এনেছেন গাইবান্ধার তরুণ উদ্যোক্তা শফিকুল ইসলাম। তবে পা নয়, এই ঢেকি চলে বিদ্যুতের সাহায্যে। ২০২০ সালে নিজস্ব ডিজাইনে বিদ্যুৎ চালিত দুটি কাঠের ঢেকি দিয়ে শুরু করেন শফিকুল। বর্তমানে ৬টি ঢেকি দিয়েই তিনি এই কর্মযজ্ঞ চালাচ্ছেন।
এবং এখানে বর্তমানে সব মিলিয়ে প্রায় 11-12 জন লোক কর্মরত আছে। আমরা প্রায় মান্থলি 3.5 থেকে 4 টন শুধু চালে বিক্রি করি। আর আমার টার্গেট হচ্ছে এই ঢেকির সংখ্যা বাড়ানো, যাতে করে অনেক বেশি নিরাপদ আমরা চাল উৎপাদন করতে পারি।
মূলত বৈদ্যুতিক ঢেকিতে গাঞ্জিয়া জাতের ধান থেকে লাল চাল হয়। শফিকুল জানান, প্রতি জোড়া ঢেকি থেকে প্রতিদিন ১৫০ কেজি চাল উৎপাদন করা সম্ভব।
ধানের দাম বৃদ্ধি হওয়ার কারণে বর্তমানে চালের রেট হচ্ছে চিকন ঢেকি ছাটা লাল চালটি 120 টাকা এবং ঢেকি ছাটা মোটা লাল চালটি হচ্ছে 100 টাকা। এটা আমাদের অনলাইনে বিক্রি হয়, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
শফিকুলের এমন ব্যতিক্রমী উদ্যোগে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে বিসিক।
এবং দেশের বাইরেও যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে তারা কিছু কিছু চাল নিচ্ছেন। উনি আমাদের প্রশিক্ষণ করে গ্রহণ করেছেন। এছাড়া অন্যান্য যে সুবিধাগুলো আছে এগুলো নিয়েছেন। তারা বিভিন্ন সময় তার চাহিদা মাফিক বিভিন্ন পরামর্শ ও অন্যান্য সহযোগিতা করে থাকে।
তিনি জানান, অনলাইনে লাল চালের প্রচুর অর্ডার আসে, বিদেশে যথেষ্ট চাহিদাও রয়েছে এটির। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পরও থামেনি ইসরায়েলি বাহিনীর হত্যাযজ্ঞ।
গত দেড় মাসে গাজায় হামলা চালিয়ে ৩১৮ ফিলিস্তিনিকে হত্যা করেছে নেতানিয়াহুর সেনারা, যার মধ্যে ৬৭ শিশু বলে জানিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। এছাড়া গত ৪৮ ঘন্টায় গাজায় অন্তত ৭ জন ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। দুই দিনে আহত হয়েছে অন্তত ৩০ জন। ফলে যুদ্ধবিরতির পর থেকে গাজায় মোট আহতের সংখ্যা ৭৮৮ জনে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত ১০ অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়, কিন্তু একের পর এক হামলা চালিয়ে ইসরায়েল এই চুক্তি ভঙ্গ করছে বলে অভিযোগ ফিলিস্তিন কর্তৃপক্ষের। হোয়াইট হাউসে প্রথমবারের মতো আনুষ্ঠানিক বৈঠক করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। বৈঠকে দুই নেতাই কথা বলেছেন বন্ধুত্ব সুলভ সুরে, করেছেন একে অন্যের প্রশংসা। আলোচনা করেছেন নিউ ইয়র্ক সিটির ক্রমবর্ধমান ব্যয় সংকট নিয়ে। দুপক্ষই বৈঠককে ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন এবং নিউ ইয়র্ক শহরে অপরাধ দমন ও জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। বৈঠক শেষে প্রেসিডেন্ট ট্রাম্প নিউ ইয়র্ক শহরটি একজন দারুণ মেয়র পাবে বলে মন্তব্য করেন। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে নিউ ইয়র্কের বাসা ভাড়া, জ্বালানি বিল, বাজার বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান মামদানি। নিউ ইয়র্কের মেয়র নির্বাচন ঘিরে গত কয়েক মাস ধরে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মামদানির প্রকাশ্যে রাজনৈতিক বিরোধ চলে আসছিল।
East regarding you did said that Hezbollah in Lebanon.
Frankly, everybody else.
নিজের তৈরি শান্তি প্রস্তাব গ্রহণের জন্য ইউক্রেনকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল শুক্রবার ফক্স নিউজ রেডিওকে ট্রাম্প বলেন, তার মতে প্রস্তাবটি গ্রহণের জন্য আগামী বৃহস্পতিবার পর্যন্ত কিয়েভের জন্য উপযুক্ত সময়। এছাড়া শুক্রবার মামদানির সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকের সময় ট্রাম্প বলেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে এই শান্তি প্রস্তাব পছন্দ করতেই হবে। এ বিষয়ে শুক্রবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি বলেন, ইউক্রেন ইতিহাসের এক কঠিন মুহূর্ত পার করছে। ইউক্রেনকে হয়তো সম্মান হারাতে হবে অথবা যুক্তরাষ্ট্রের মতো একটি গুরুত্বপূর্ণ অংশীদারকে হারাতে হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ২৮ দফার শান্তি পরিকল্পনা ইউক্রেন যুদ্ধের সমাধানের ভিত্তি হতে পারে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভয়াবহ বায়ু দূষণে বিপর্যস্ত হয়ে পড়েছে ভারতের রাজধানী নয়াদিল্লি। প্রতিদিনই শহরটির বাতাসের মান বিপজ্জনক মাত্রায় অবস্থানের কারণে সেখানকার সব স্কুল কলেজে ক্রীড়া প্রতিযোগিতা বন্ধের নির্দেশ দিয়েছে দিল্লি সরকার। শুক্রবার এনডিটিভি জানায়, দিল্লির বাতাসের মান বিপর্যয়কর অবস্থানে থাকার কারণে রাজধানীর সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও ক্রীড়া সংস্থাকে নভেম্বর ও ডিসেম্বর মাসে নির্ধারিত সব শারীরিক ক্রীড়া প্রতিযোগিতা স্থগিত করার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার দিল্লির এয়ার কোয়ালিটি ইন্ডেক্স AQI ছিল ৩৭০, অর্থাৎ খুব খারাপ অবস্থা। শনিবার সেটি বিপর্যয়কর অবস্থায় পৌঁছায়। এদিন এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ৫০০-র উপরে উঠে গেছে।
AQI এর সূচক অনুযায়ী বায়ুর মান 400-র ওপরে চলে গেলে সেটিকে গুরুতর অথবা বিপজ্জনক হিসেবে মনে করা হয়। এই স্তরে বাতাসে ক্ষতিকর PM 2.5 কণার উচ্চ ঘনত্ব থাকে এবং এসব কণা শ্বাসযন্ত্রের নানা রোগের কারণ হতে পারে। ফুটবলের খবর, জয় দিয়ে AFC অনূর্ধ্ব 17 এশিয়ান কাপ বাছাই শুরু করেছে বাংলাদেশ। চীনের টংলিয়াংলং স্টেডিয়ামে নিজেদের প্রথম ম্যাচে পূর্ব তিমুরকে 5-0 গোলে হারিয়েছে গোলাম রব্বানির দল। প্রথমার্ধে 3-0 গোলে এগিয়ে যায় বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে আরও দুবার গোল উদযাপন করে তারা। জোড়া গোল করেন মোহাম্মদ মানিক, একটি করে গোল করেন রিফাত কাজী, বায়েজিদ বোস্তামি ও আকাশ আহমেদ। পূর্ব তিমুর ছাড়াও বাংলাদেশের গ্রুপে অন্য 4 দল চীন, বাহরাইন, ব্রুনেই ও শ্রীলঙ্কা। সোমবার দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ব্রুনেই। নারী কাবাডি বিশ্বকাপে থাইল্যান্ডকে 40-31 পয়েন্টে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। একই সঙ্গে নিশ্চিত হয়েছে অন্তত ব্রোঞ্জ পদক। আন্তর্জাতিক কাবাডির নিয়ম অনুযায়ী সেমিফাইনালে হারলেও ব্রোঞ্জ পদক পাবে অংশগ্রহণকারী দল। ঢাকায় মিরপুর শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে আসরের শুরু থেকেই পদকের প্রত্যাশায় দারুণ খেলেছে বাংলাদেশ। প্রথমার্ধে 14-12 পয়েন্টে এগিয়ে থেকে বিরতিতে যায় স্বাগতিকরা। শেষ দিকে থাইল্যান্ড মরিয়া হয়ে লড়াই করেছে বটে, তাতে হারের ব্যবধানই শুধু কমাতে পেরেছে। শেষ পর্যন্ত 40-31 পয়েন্টের জয়ে বিশ্বকাপে প্রথমবারের মতো পদক নিশ্চিত করল বাংলাদেশ। এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। রাজধানী সহ আশপাশের এলাকায় আবারও ভূমিকম্প। সকালে একবারের পর সন্ধ্যায় হয়েছে দুবার। ভূমিকম্পে রাজধানীতে অন্তত 100 ভবন ক্ষতিগ্রস্ত। ভবিষ্যতে অপেক্ষা করছে বড় ধরনের ভূকম্পন। একই দিনে নির্বাচন ও গণভোট ইসির জন্য চ্যালেঞ্জ বলছেন সিইসি। আইন হলেই গণভোটের প্রস্তুতি। হাসিনা সরকারের শেষ 10 বছর দৃশ্যমান কোনো আন্দোলন করেনি জামায়াত, মন্তব্য মির্জা ফখরুলের। এই ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।